আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ে Dhaka Board 2024 সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নে বলা হয়েছে, কোনো একদিন দ্বাদশ শ্রেণীর দুই বান্ধবী পলি ও কলি দেশের দুই জেলায় অবস্থান করছিল। পলি ওই দিন যশোরের তাপমাত্রা দেখল 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা দেখল 55%। ওই দিন কলি কুমিল্লায় শুষ্ক এবং আর্দ্র বাল্ব হাইগ্রোমিটারের তাপমাত্রা দেখল যথাক্রমে 33 ডিগ্রি সেলসিয়াস এবং 25.5 ডিগ্রি সেলসিয়াস। এখন এই যে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্লেসিয়াসের উৎপাদক আমার দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে 33 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস, 21 ডিগ্রি সেলসিয়াস এবং 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপগুলো দেওয়া আছে। এখন গ নং প্রশ্নে বলা হয়েছে যে ওই দিন যশোরের শিশিরাঙ্ক হিসাব করো। যশোরে কে গিয়েছিল? যশোরে গিয়েছিল হচ্ছে কি মূলত পলি। তো পলি দেখলো যে যশোরের তাপমাত্রা দেখলো 30 ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু আমাদের 30 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমাদের হচ্ছে গিয়ে দেওয়া আছে কি হতো সম্পৃক্ত বাষ্পচাপ দেওয়া আছে 31.83 মিলিমিটার এইচজি, ঠিক আছে। আপেক্ষিক আর্দ্রতা দেওয়া আছে 55%। এগুলো যশোরে গিয়েছিল পলি। তো ওই দিন যশোরের শিশিরাঙ্কটা আমাদের বের করতে হবে। আমরা জানি শিশিরাঙ্ক মানে মূলত হচ্ছে গিয়ে থিতার মানটা, ঠিক আছে। তো আমরা যদি থিতার মানটা বের করি, আমাদের আগে যা যা ডাটা দেওয়া আছে তা আমরা আগে লিখব। এখানে আমাদের দেওয়া আছে যশোরের তাপমাত্রা, যশোরের তাপমাত্রা দেওয়া আছে, হ্যাঁ যশোরের তাপমাত্রা দেওয়া ছিল 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা আর এর মান দেওয়া ছিল 55%। তো পার্সেন্টেজটা যদি আমরা ভাঙাই তো আমরা এটা পাবো হচ্ছে গিয়ে 55 ভাগ 100 ডিভাইডেড বাই আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে 0.55। তো আমরা বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমরা ক্যাপিটাল এফ এর মান ছিল 31.83 মিলিমিটার এইচজি, এই যে 30-এর জন্য ছিল 31.83। আর এখন আমরা স্মল এফ এর মান তো আমরা জানি না, শিশিরাঙ্কের সম্পৃক্ত বাষ্পচাপ তো জানি না যশোরের। যেহেতু আমাদের যশোরের ক্ষেত্রে আমাদের আর এর মান দেওয়া আছে 30 ডিগ্রির জন্য আমাদের ক্যাপিটাল এফ এর মান বের করা, তাহলে আমরা স্মল এফ এর মানটা সহজেই বের করতে পারবো। আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা আর এর সমান সমান small f divided by capital F. তো এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে মানগুলো বসালে আমরা পাচ্ছি ক্যাপিটাল এফ এর মান, আর এর মান বসালে স্মল এফ এর মানটা আমরা সহজেই বের করে ফেলতে পারছি, সেটা হচ্ছে গিয়ে 17.5065 মিলিমিটার এইচজি। যেহেতু আমাদের শিশিরাঙ্কটা বের করতে বলা হয়েছে, তো আমরা যদি দেখি আমাদের এখানে আমাদের ওই দিনের হচ্ছে গিয়ে শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ পাচ্ছিলাম 17.5065 মিলিমিটার এইচজি। আর আমাদের উদ্দীপক একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে কি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ 17.54 মিলিমিটার এইচজি। এটার এটা কিন্তু কোনোভাবেই সেম না। আমরা দেখতে পাইতেছি যে ওই দিনের হচ্ছে গিয়ে আমাদের শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপটা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে কিছুটা কম, এখানে হচ্ছে 50 আর এখানে হচ্ছে গিয়ে 54। তাহলে শিশিরাঙ্কটা কি হবে? শিশিরাঙ্কটা হবে 20 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কি অবশ্যই কম।
অর্থাৎ আমরা যদি দেখি হচ্ছে এই যে আমাদের 20 ডিগ্রির জন্য দেওয়া ছিল 17.54, আর ওই দিন যশোরের ক্ষেত্রে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছিল আমাদের 17.5065। তাহলে কতটুকু কম ছিল ওই দিন? ওই দিন কম ছিল 0.0335 মিলিমিটার Hg কম ছিল আর কি শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। কিন্তু আমাদের তো বের করতে বলছে শুধু শিশিরাঙ্ক, তো কত তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ এই পরিমাণ কমে, এই যে এই পরিমাণ কত তাপমাত্রায় কমে, মানে থিতার মান কত তাপমাত্রায় এই পরিমাণ কমে, সেই তাপমাত্রা বের করব 20 ডিগ্রি থেকে বিয়োগ করলে। সেই তাপমাত্রা যদি আমরা বের করি, সেটা আমরা 20 ডিগ্রি থেকে যদি বিয়োগ করে দিই, তাহলে আমাদের শিশিরাঙ্কটা কী হয়ে যাবে, বের হয়ে যাবে। কেউ যদি না বোঝে আমি আরেকবার রিপিট করতেছি, সেটা হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যশোরের ওই দিন হচ্ছে কি স্মল এফ এর মানটা হচ্ছে কি 17.5065 মিলিমিটার এইচ, আর আমরা দেখতেছি 20 ডিগ্রি সেলসিয়াসের জন্য হচ্ছে কি 17.54। তাহলে অবশ্যই 50-এর থেকে 54টা বেশি না, কিন্তু ওই দিন কি যশোরেরটা কি কম না, অর্থাৎ শিশিরাঙ্কও হবে কি এই যে 20 ডিগ্রি এটা যে হবে যে কম, কতটুকু কম হবে সেটা হচ্ছে কি যে 0.0335 মিলিমিটার এইচ। যদি আমরা এইচ, এটা তো আমাদের 20 ডিগ্রি দেখলাম, আমরা যদি ইয়াতে হিসাব করতে চাই এরকম সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হিসাব করতে চাই, আমাদের দেখবো যে কতটুকু কম আছে, 0.055 মিলিমিটার Hg পরিমাণ কম আছে। তাহলে কত তাপমাত্রায়, এটা তো আমাদের হচ্ছে কি শিশিরাঙ্কে সম্পৃক্ত বাষ্পচাপ, আমাদের তো তাপমাত্রা না, অর্থাৎ আমাদের শিশিরাঙ্ক তো না, শিশিরাঙ্কটা তো তাপমাত্রায় হয়। তাহলে কত তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ এই পরিমাণ কমে, অর্থাৎ এই যে পরিমাণটা কমছে এটা এক্স্যাক্ট কত তাপমাত্রায় কমছে, 20-এর জন্য তো নাই, কারণ 20-এর জন্য তো আমাদের দেওয়া আছে 54, আমাদের তো লাগবে 50-এর জন্য, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে সেই তাপমাত্রাটা আমরা আগে বের করবো, বের করার পর এই যে 20-এর থেকে বিয়োগ করে দিলে আমাদের শিশিরাঙ্কটা মূলত বের হয়ে যাবে। তো আমরা যদি এখানে দেখি আমাদের, তো আমাদের এখানে 20-এর জন্য যেহেতু আমরা বের করছি 20-এর জন্য, 20-এর কাছাকাছি কি আছে, 20-এর সাথে আছে হচ্ছে কি আমাদের 20 আর 21টাই হচ্ছে গিয়ে যে 17 আর 18, তাই না, এর কাছাকাছি। তো আমরা যদি দেখি যে এই 18.68 মাইনাস 17.54 সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের পরিবর্তনের কারণে তাপমাত্রার পরিবর্তন হয় 21 মাইনাস 20 ডিগ্রি সেলসিয়াস। এই যে এটা হচ্ছে 18.68টা হচ্ছে গিয়ে 21-এর জন্য, আর 17.54টা হচ্ছে গিয়ে 20-এর জন্য। তাহলে এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি আমরা পাবো 1.14 মিলিমিটার Hg সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের কারণে পরিবর্তনের কারণে তাপমাত্রার পরিবর্তন হয় 20-এর থেকে যদি 21-এর থেকে যদি 20 বাদ দিই তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস। অতএব আমরা পেয়েছিলাম কতটুকু, আমরা পেয়েছিলাম হচ্ছে গিয়ে 0.0338 মিলিমিটার Hg। তো এতটুকুর কারণে আমাদের তাপমাত্রার পরিবর্তন কেমন হয়, তো আমাদের উপরে কি হবে, উপরে হবে এটা, আর এখানে 1 ডিভাইডেড বাই এই যে 1.14%, তো এতটুকু, অর্থাৎ 0.02938 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, তো এই যে মানটা সেটাকে যদি আমরা শিশিরাঙ্ক অর্থাৎ 20 ডিগ্রি থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 19.94 ডিগ্রি সেলসিয়াস। এটাই হচ্ছে মূলত আমাদের শিশিরাঙ্কটা। অর্থাৎ আমরা যে এই যে এটার ক্ষেত্রে থিতার মানটা পেয়েছিলাম হচ্ছে গিয়ে এই যে এটা, হ্যাঁ, মানে কত তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ এই পরিমাণ, এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ এই পরিমাণ কমে। এখানে আমি লিখছি না কত তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ এই পরিমাণ কমে, এই তাপমাত্রায় হচ্ছে কি সম্পৃক্ত বাষ্পচাপ এই পরিমাণ কমে। এই তাপমাত্রাটাকে আমি 20 ডিগ্রি থেকে যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের শিশিরাঙ্কটা বের হয়ে যাবে। 20 ডিগ্রি থেকে এই তাপমাত্রাটা আমি বিয়োগ করছি তাহলে আমাদের শিশিরাঙ্কটা বের হয়ে গেছে। তো এটাই হচ্ছে মূলত আমাদের গ নং প্রশ্নের উত্তর। তো এখন আমরা দেখব হচ্ছে গ নং প্রশ্নটা। ওখানে বলা হয়েছে ওই দিন পলি বলছিল যে সে কলির চেয়ে অধিক আরাম বোধ করবে। তো পলি বলতেছিল আসলে কি সে বেশি আরাম বোধ করবে কার থেকে, কলির তুলনায়। তো আরামবোধের বিষয়টা নির্ভর করে মূলত আপেক্ষিক আর্দ্রতার উপর। আপেক্ষিক আর্দ্রতা মানে ক্যাপিটাল আর এর উপর। তো ক্যাপিটাল আর হচ্ছে গিয়ে যার বেশি হবে, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা যেখানে বেশি সেখানে মূলত অস্বস্তি ফিল করে, আর আপেক্ষিক আর্দ্রতা যদি কম থাকে তাহলে হচ্ছে কি সেখানে স্বস্তি ফিল করে, ঠিক আছে। তো আমরা যদি একটু খেয়াল করি আমাদের এখানে পলির ক্ষেত্রে কিন্তু এই যে এখানে পলি ওই দিন যশোরের তাপমাত্রা দেখলো 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা দিলে 55%, অর্থাৎ আমাদের পলির ক্ষেত্রে কিন্তু আপেক্ষিক আর্দ্রতাটা বের করা লাগবে না, কারণ এখানে দেওয়া আছে। তাহলে আমাদের কার আপেক্ষিক আর্দ্রতা বের করা লাগবে, আমাদের কলির আপেক্ষিক আর্দ্রতা বের করবে। তো কলির ক্ষেত্রে আমরা আপেক্ষিক আর্দ্রতা সহজেই বের করতে পারবো। সেক্ষেত্রে যদি আমরা দেখি কলির কুমিল্লায় শুষ্ক এবং আর্দ্র বাল্ব হাইগ্রোমিটারের তাপমাত্রা দেওয়া আছে 33 ডিগ্রি সেলসিয়াস এবং 25.5 ডিগ্রি সেলসিয়াস, আর 33-এর জন্য গ্লেসিয়াসের উৎপাদক কিন্তু আমাদের দেওয়া আছে। সুতরাং আমরা সহজেই শিশিরাঙ্কটা বের করতে পারবো। তো আমরা যদি দেখি আমাদের দেওয়া আছে কলির ক্ষেত্রে শুষ্ক বাল্ব তাপমাত্রা থিতা 1 33 ডিগ্রি সেলসিয়াস এবং সিক্ত বাল্ব থিতা 2 সমান সমান 25 ডিগ্রি সেলসিয়াস, শিশিরাঙ্ক থিতা সমান সমান হোয়াট. গ্লেসিয়াসের উৎপাদক কিন্তু 33-এর জন্য দেওয়া আছে 1.62। আমরা জানি শিশিরাঙ্ক থিতা সমান সমান theta 1 minus G into theta 1 minus theta 2, 33 into 1.62 into 33 into 25.5। যদি এটি ক্যালকুলেশন করে আমরা পাবো 20.85 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এখন আমরা এই শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের জন্য আমরা হচ্ছে গিয়ে স্মল এফ এর মানটা বের করবো, যেটা এখানে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তো শিশিরাঙ্ক কি, যে 20.85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প, যেহেতু এটা শিশিরাঙ্ক তাই স্মল এফ সমান সমান যে শিশিরাঙ্কের যেটা মানটা এটা ছোটো করে আমি লিখে দিলাম এই যে 20.85। তো এটা বের করা সহজ, এটা বের করা অনেকগুলো ফর্মুলার মধ্যে এটা সবচেয়ে সহজ ফর্মুলা, সেটা হচ্ছে গিয়ে F lower plus F upper minus F lower divided by theta upper minus theta lower into শিশিরাঙ্কের সম্পৃক্ত শিশিরাঙ্ক মাইনাস থিতা লোয়ার।
তো আমরা যদি দেখি এখানে আমাদের শিশিরাঙ্কটা কত, 20.85 না? তো 20.85, 20, তো 20.85 কিন্তু এই যে এটা অর্থাৎ 20 21-এর মধ্যে, এখানে হচ্ছে গিয়ে লোয়ার হচ্ছে কি 20, আবার হচ্ছে কি 21। 20-এর জন্য কত? 20-এর জন্য হচ্ছে 17.54, আর হচ্ছে গিয়ে আপারের জন্য হচ্ছে গিয়ে 18.86। তো লোয়ারের জন্য হচ্ছে গিয়ে 17.54 প্লাস আপারের জন্য হচ্ছে গিয়ে 18.68 মাইনাস 17.54 ডিভাইডেড বাই থিতা আপারের মান হচ্ছে গিয়ে 21, থিতা লোয়ারের মান হচ্ছে গিয়ে 20 ইন্টু শুধু থিতার মান হচ্ছে শিশিরাঙ্কটা 20.85 মাইনাস থিতা লোয়ার হচ্ছে গিয়ে আমাদের 20। তো এতটুকু যদি আমরা ক্যালকুলেট করি আমরা পাবো 18.509 মিলিমিটার এইচ। এটা হচ্ছে গিয়ে শিশিরাঙ্কের সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ অর্থাৎ স্মল এফ এর মানটা। এবার আমরা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ ক্যাপিটাল এফ এর মানটা, সেটা দেওয়া আছে হচ্ছে গিয়ে 37.83 মিলিমিটার এইচ। আমরা যদি একটু দেখি, এই যে আমাদের 33-এর জন্য কিন্তু দেওয়া আছে, 33টা কি এই যে শুষ্ক, শুষ্কর জন্য শুষ্ক বায়ু তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, 33-এর জন্য দেওয়া আছে যে কি 37.83 মিলিমিটার এইচ, যেটা কিনা বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ ক্যাপিটাল এফ এর মান। তো আমরা জানি আপেক্ষিক আর্দ্রতা ক্যাপিটাল আর সমান সমান small f minus capital F into 100%। Small F এর মান হচ্ছে 18.509 আর ক্যাপিটাল এফ এর মান হচ্ছে 37.83 ইন্টু 100%। তো এটা পাবো 48.93%। এটা কার জন্য? এটা কিন্তু কলির জন্য। তো কলির জন্য আমরা দেখতেছি আপেক্ষিক আর্দ্রতা 48.93%। আর উদ্দীপকে পলির ক্ষেত্রে আমাদের দেওয়া ছিল যে আপেক্ষিক আর্দ্রতা, এটাকে শুধু আর ধরলে এটাকে ধরবো আর প্রাইম 55%। অর্থাৎ কার আপেক্ষিক আর্দ্রতা বেশি? পলির আপেক্ষিক আর্দ্রতা বেশি, R greater than R prime, R প্রাইমটা বেশি। তো যার আপেক্ষিক আর্দ্রতা বেশি তার অস্বস্তি লাগবে, আর যার আপেক্ষিক আর্দ্রতা কম তার স্বস্তি লাগবে। তো এখানে কার কম? এখানে কম হচ্ছে গিয়ে মূলত কলির। সুতরাং কলি পলির চেয়ে বেশি আরামবোধ করবে। কে আরামবোধ করবে? কলি আরামবোধ করবে। তাই পলির বক্তব্যটি সঠিক নয়, কারণ পলি কে বলছিল? পলি বলছিল কি সে কলির চেয়ে বেশি আরামবোধ করবে, কিন্তু এটা তো সত্য নয়। আমরা গাণিতিক বিশ্লেষণ করে দেখলাম কি কলির আপেক্ষিক আর্দ্রতা কম, যার কারণে সে আরামবোধ করবে। কারণ যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম সেখানে মানুষ আরামবোধ ফিল করে, আর যেখানে আপেক্ষিক আর্দ্রতা বেশি সেখানে অস্বস্তি লাগে। সুতরাং কলির বক্তব্যটি, পলির বক্তব্যটি সঠিক নয়। এটাই ছিল মূলত গ নং প্রশ্নের সলিউশন।